আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আর একটা ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। এই ভিডিও হচ্ছে যে আমাদের বাসায় আজকে গেস্ট আসবে। আমি গেস্টের জন্য কি কি রান্না করতেছি। গেস্ট হচ্ছে যে আজকে পাকিস্তান থেকে সফরে গিয়েছিল ছুটিতে। পাকিস্তান থেকে এক ফ্যামিলি আসবে আমাদের, এসে আমরা একই বিল্ডিংয়ে থাকি। তাই ওরা আসবে, ওরা আসার পরে এখানে বাসার মধ্যে খাওয়া দাওয়া করবে, সেই কারণে আমি রান্না করতেছি ওদের জন্য। তা আমি কী কী রান্না করতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি। পাকিস্তানি ফ্যামিলিটা হচ্ছে অনেক ভালো। আমরা এখানে যত বছরে আছি অনেক আমাদের সাথে অনেক ঘনিষ্ঠ হয়ে গেছে, খুব ভালো ফ্যামিলি এটা। তো ওরা অনেক বাচ্চারা অনেক চিকেন পছন্দ করে, তা আমি চিকেন রান্না করতেছি, আমার বাচ্চারাও চিকেন পছন্দ করে। তা আমি কি মশলাগুলি দিয়ে দিব। মশলা বলতে এখানে আমি নিয়েছি আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, এগুলি অলরেডি আমি কষায় ফেলেছি। এখন আমি দিচ্ছি এখানে হলুদ, মরিচ, জিরা, তারপরে হচ্ছে যে চিকেন মশলা, এগুলি দিয়ে তারপরে হচ্ছে এগুলি পানি একটু দিয়ে মিক্স করে ভালোভাবে আমি কষায় নিব। যে কোনো কিছু তরকারি রান্না করেন মশলা কষানোটা যদি ভালোভাবে হয় তাহলে তরকারিতে দেখতে সুন্দর হয় আর অনেক টেস্টও অনেক বাড়ে যায়, অনেক ভালো লাগে খেতে। তো আমার মশলা কষানোটা শেষ পর্যায়ে এদিকে আমি মশলা কষতে কষতে চিকেনগুলি ধুয়ে পরিষ্কার করে পানি জড়াইতে দিলাম। তো পানি ঝরানোর পরে আমি একে একে মাংসগুলি দিয়ে দিব। এখানে মাংস হচ্ছে দুই কেজি আর হাফের মতো। তো এ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ একটা লাইক দিন, তারপর হচ্ছে কমেন্ট করিয়েন, শেয়ার করিয়েন। আপনি যদি প্রথমবার আমার ভিডিওটা দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। তারপরে আর যারা আমার চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করছেন, বন্ধু হয়েছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এইগুলি আমি চিকেনগুলি ভালোভাবে মশলার ভিতরে দিয়ে ভালোভাবে কষায় রাখবো। চুলা কিন্তু বাড়াই দিব না, একটু কমাই দিব, কারণ চুলা যদি বাড়ায় দিতে যায় তাহলে মশলাগুলি তাড়াতাড়ি পুড়ে যাবে, সেই কারণে।
তা আস্তে আস্তে হতে থাকবে এগুলি। আমি একটু ঢাকনা দিয়ে দশ পনেরো মিনিটের জন্য এগুলো কষাইতে দিয়ে সামান্য একটু পানি দিয়ে আর একটু কষাই নেব। এদিকে আমি মুরগিগুলি কষাতে দিলাম, আর এদিকে আমি ওদের জন্য ডিম সিদ্ধ করতে দিলাম। তা আমি আজকে ছোটোখাটো কিছু রান্না করতেছি, এগুলি শেয়ার করতেছি। এগুলি আমি কিন্তু ওরা আসছিল দুই দিন হয়ে গেছে, তো আমি এই ভিডিওটা ডালতেছি দুই দিন লেট হয়ে গেছে, কারণ বাচ্চাদের স্কুল খোলার সময় পাওয়া যায় না। সকালে ছয়টা বাজে ওঠো, তারপর ওদেরকে দাও স্কুলে দেওয়া দাও, তারপরে সেখান থেকে এসে কাজকর্ম করে ছোটো বাচ্চা আছে এদিক ওদিক খেয়াল করতে করতে লেট কোন দিকে সময় যায় তা বলা যায় না। তো এদিক দিয়ে ডিমগুলি সিদ্ধ হয়ে গেল, আর একদিক দিয়ে আমি কিন্তু হাতে মাখানো গরুর মাংস বসাবো, সেজন্য মশলা সব দিয়ে পরিমাণ মতো মশলা সব দিয়ে আমি হাতে মেখে এই মাংসগুলো বসাই দিব। গরুর মাংসটা বেশি কিছু না, ওরা এত মানে খেতে চায় না, চিকেন আর রুটি হচ্ছে ওদের, ওরা বেশি পছন্দ করে। তারপর আমি বাসমতি চাউল দিয়ে আজকে ইয়ে করে নিব, ভাত রান্না করে নিব। তো টেবিলে সাজাইছিলাম, টেবিল সাজাইছিলাম অনেক সুন্দর করে আমি ওদেরকে খবুজ, তারপরে অনেক রকমের তিন চার রকমের ফ্রুট কাটছিলাম, ফ্রুট কাটছি। তো এগুলি দেখতেছি ভিডিও করলে কেমন জানি খারাপ দেখা যাচ্ছে, ওরা মাইন্ড করবে, সে কারণে আর ভিডিও করি নাই। মাইন্ড করবে না, কিছু বলবে না, তারপরে নিজের বিবেকে বাধা দেয়, সেই কারণে ওরা কিন্তু ক্যামেরাতে আসতে চায় না। তো দেখেন আমার মাংসগুলি চিকেনগুলি হয়ে গেল, খুব সুন্দর কালার এসেছে, আর খেতেও ওরা অনেক পছন্দ করছে, খুব টেস্টি হয়েছে। এটা বলে চিকেন কারি, কিন্তু আমি চিকেন <laughs> বলতেছি চিকেন কারি। এগুলি কিন্তু অনেক টেস্টি হয় এরকম করে রান্না করলে, একটু যদি টক দেওয়া হয়, তারপরে গরম মশলা, এভাবে অনেক টেস্টি লাগে। আমি কিন্তু এগুলি সব দিয়েছি, অফ ক্যামেরাতে কিন্তু আমি দেখাইতে পারি নাই। এদিকে হচ্ছে যে আমি আবার ওদের জন্য বাসমতি চাউল দিয়ে, ওদের জন্য না আমাদের সবার জন্য একই বাসমতি চাউল দিয়ে ফলোবাত করে নিচ্ছি, সাথে একটু সালাদ করে নিলাম। তারপরে হচ্ছে যে এগুলি আমি একটু পেঁয়াজ, তারপরে হচ্ছে ক্যাপসিকাম ইয়ে করে উপর দিয়ে দিয়ে দিব সেরকমই ভাতের উপর দিয়ে। তো এদিক দিয়ে আমার গরুর মাংসটা হয়ে যাচ্ছে। হাতে মাখানো গরুর মাংস কিন্তু অনেক টেস্টি হয়।
এভাবে করে রান্না করে খেলে কিন্তু অনেক ভালো লাগে হাতে মাংস ও গরুর মাংসটা। গরুর মাংস হচ্ছে পাকিস্তানি ভাইটা অনেক পছন্দ করে, আর বাচ্চারা পছন্দ করে চিকেন, তো সেই কারণে রান্না। আর ওরা হচ্ছে মাছ খায় না, সেজন্য মাছ রান্না হয় না, মাছ কাটার জন্য ভয়ের জন্য ওরা মাছ খায় না। তো এদিকে আমার ভাতগুলিও হয়ে গেল। ওরা আবার আসার সময় আমার জন্য কিছু গিফট নিয়েও এসেছে। এটা কিন্তু পরের দিন দিয়েছিল, সেটাও অ্যাড করে দিয়েছি আমি। এটা দুদিন হয়ে গেছে, ভিডিও আমি এডিট করছি কিন্তু ঢালতে পারতেছি না সময়ের কারণে। তো এদিক দিয়ে আমার হাজব্যান্ডের খিদা লেগে গেছে, তারপরে হচ্ছে উনি খানা এই গরু মাংস তারপর ইলিশ মাছ একটু খেয়ে নিল ভাত। এটা হচ্ছে আমি ভাত রান্না করছি, ডিম ভেজে নিয়েছি। তা আমার যদি এগুলি পছন্দ হয়, ভিডিওটা পছন্দ হয়, এক কমেন্ট করে জানাইন। আর এটা হচ্ছে যে খেজুর, খেজুরটা আমি পাকা পাকা বেশি পাকাগুলি রেখে দিচ্ছি, তারপর হচ্ছে কাঁচাগুলি বক্সের মধ্যে ঢুকাই নিচ্ছি। আমার খুব পছন্দ খেজুর, খেজুরের সিজন আসলে আমি এরকমই কাটামুড়ি এনে এনে খাই। তারপরে হচ্ছে যে এগুলি আম, খাটাল, এগুলি আমি ছোটো ছোটো করে কেটে কেটে নিলাম সবগুলো ওদের দেওয়ার জন্য। তো আমাদের জন্য কী কী আছে সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার মেয়ে আর আমার জন্য চুড়ি, তারপরে থ্রি পিস, তারপরে হচ্ছে যে পাকিস্তান থেকে বেডশিট আনছে। ও কিন্তু আরেকবারও গেছিলো, যে গত বছরে গেছিলো ও সফরে ভাবিটা, তখনও অনেক ড্রাই ফ্রুট এনেছে। ওরা কিন্তু অনেক ভালো, ফ্যামিলিটা অনেক ভালো। আমার বাচ্চাদের আমি আমি আমার ছোট বাচ্চা যখন পেটে ছিল জামিল, তখন ওরা কিন্তু অনেক হেল্প করছে, সবসময় হেল্প করে, কিন্তু ওইটা স্মরণীয়। আমি স্কুলে যাওয়া আসা করতে পারতাম না, তা আমার বাচ্চাদেরকেও নিয়ে যেত, নিয়ে আসতো এক একদম গার্ডিয়ানের মতো। আর মাঝে মাঝেও আমাকে হেল্প করতো, খুব ভালো লাগতো, কথা বলতে আসতো, আমাকে সময় দিত, খুব ভালো লাগে। সেই কারণে বলছি ড্রেসটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তারপর হচ্ছে আপনাদের কীরকম লাগছে তাই কমেন্ট করে জানাইন। তারপর হচ্ছে যে বেডশিট আনছে, প্যান্ট, তারপর এগুলি আমার কাছে অনেক পছন্দ হয়েছে। ওড়নাটা হচ্ছে সাদা, অনেক ভালো লাগছে ওড়নাটাইও। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সাদা ওড়নাটা আমি পরে দেখছি, খুব ভালো লাগছে।
এ আবার অনেক সুন্দর একটা বেডশিট আনছে। বেডশিটটা হচ্ছে তো একদম ঢাবল ও খুব আমার আমাদের খাটের সাথে একদম ফিট। এটা আমি কিন্তু বিছাই দে বিছায় দেখতে হবে না, আমি অনেক বড়, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। ব্লু কালারের উপরও হোয়াইট কালার ফিট হবে, কারণ সেম আর একবার আনছিল আর একটা সেম আমাদের খা আমাদের জন্য, সেটা হচ্ছে অন্য কালার ছিল। এবারে বেডশিটটিও খুব সুন্দর পড়ছে। তো কীরকম হয়েছে সেটা কমেন্ট বক্সে জানাইন। আর এটা যেদিন বিছাবো সেদিন আপনাদেরকে আমি শেয়ার করব। এই পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করিয়েন, ওদের জন্য দোয়া করিয়েন। ওরা কিন্তু পাকিস্তানি হলেও খুব ভালো ফ্যামিলিটা। আজকে ছয় সাত বছর ওদের সাথে মিশতেছি, উঠতেছি, যাইতেছি, খাইতেছি, খুব ভালো লাগে। ওরাও আমাদের কাছে আসে, কোনো কোনো ইয়ে নেই, মনের ভিতরে কোনো কোনো কিছু নেই, তো ভালো লাগে। আমি থ্রি পিসটা বারে বারে ধরে দেখতেছিলাম, কারণ এটা সেলাই করতে হবে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।